নমস্কার বন্ধুরা, আজকে আমি খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করে দেখাবো। দেখুন, আমি গোবিন্দভোগ চাল আমি 1 ঘন্টা আগে ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এখানে আছে খেজুরের গুড়, 2-3 পাতা আমুলের দুধ নিয়েছি। কড়াইতে আমি 1 কিলো দুধ বসিয়ে দিয়েছি ফোটার জন্য। খেজুরের গুড় দিয়ে পাটালি, এই খেজুরের পাটালি দিয়ে আমি আজকে পায়েস রান্না করব। যাই হোক, আমি রান্নাটা শুরু করে দিয়েছি, তারপরে ভিডিওটা চালু করলাম। আমি রান্নাটা করি, আপনারা দেখতে থাকুন। আমার দুধটা ফুটছে, আমি এখানে এবার ঘি মাখানো আতপ চালটা দিয়ে দেবো। ঘি মাখিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে গোবিন্দভোগ চাল, এই চালটা এখন দিয়ে দেবো। দুধটা ভালোই ফুটে উঠেছে। আমার এদিকে এটা ফুটতে ফুটতে আমি দেখি ভাতটা কেমন হয়েছে। আমার পাশে ভাত বসানো হয়েছে, ভাতটা দেখে নিই। আমি পায়েসটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, আমার ভাত হয়ে গেছে। আমি ওপাশটায় কিছু একটু পায়েসগুলো ভেজে নেবো। পায়েসটা হতে হতে এদিকে পায়েসটা ফুটতে ফুটতে আমি আমুল দুধটা হালকা একটু জল গরম করেছি, অল্প করে আমুল দুধটা একটু গুলিয়ে নেব। আমি পায়েসে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম।
আর একটুখানি হবে, তারপরে আমি গুড়টা দেবো। আমার চালটা ফুটে গিয়েছে, মানে গলে গিয়েছে। আমি এবার এখানে দিয়ে দেবো। আমি আর ছোট করলাম না, গুড়টা নরম আছে, এমনিই গলে যাবে। গুড় দিয়ে দিলাম, অল্প করে দিলাম, যদি লাগে আবার দেব। এখানে আমি কটা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। আমার গুড়টা গলে গিয়েছে। এবছরের শীতে কোনো পিঠে পায়েস রেসিপি দেখাতে পারলাম না, জানি না আর দেখাতে করতে পারবো কিনা। তার কারণ আমার ছোটো মেয়ের ঘরে ছেলে হয়েছে, আমার ওই দিকটা সামলাতে সামলাতে এবছর আমাদের খাওয়াও হয়নি পিঠে পায়েস। আগে একদিন এমনি পায়েস করেছিলাম, আজকে একটু করলাম। দেখি চেষ্টা করব কিছু করার, যদি সময় করে উঠতে পারি। কেন বাচ্চাটার দিকে খেয়াল করতে যেয়ে এদিকে শীত চলে গেল, এবছরে পিঠে পায়েসই খাওয়া হলো না। যাই হোক, আমার পায়েসটা প্রায় হওয়ার মুখে, নামানোর টাইম হয়ে গেছে। এখানে আমি আমুল দুধটা গুলিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো নামানোর আগে। আমি 1 কিলো 100 গ্রামের চাইতে অল্প কটা চাল বেশি ছিল, সেখানে আমি 1 কিলো গরুর দুধ দিয়েছিলাম, আবার 3 পাতা আমুল দুধ দিলাম। আশা করি খেতে সুন্দরই হবে খেজুরের গুড়ের পায়েস। পায়েসটা রেডি, আমি নামিয়ে নেব। আমার পায়েসটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। পায়েস তো 12 মাসই খাওয়া যায় চিনি দিয়ে, কিন্তু শীতের সময় খেজুরের গুড়ের পায়েস একটা স্বাদই আলাদা। যাই হোক, আমার রেসিপিটা যদি ভালো লাগে, নতুন যারা আমার চ্যানেলে তারা একটু সাবস্ক্রাইব করবেন, পুরনো যারা তারা একটু লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।